মানে এই মিষ্টির আসল স্বাদ হয়েছে এই জায়গায়, এটা যদি না খান তাহলে স্বাদ পাবেন না। আসলে একটা কথা বলি আপনারা, এই বালিশ মিষ্টিটা কি দিয়ে তৈরি করে?
টাকা বালিশ তো এটা চানাতে তৈরি হয়।
মানে খালি ছানা না আর কি আছে সাথে?
হ্যাঁ, চানা আছে, তারপর শিরাতে জাল দেওয়া হয়, তারপর পরিমাণ মতো জাল দিয়ে তারপর না আবার শিরাতে দিতে হয়, তারপর যখন ঠান্ডা হয় তখন আমরা বিক্রি হয়।
কোনো পরে এটা দেখা যাচ্ছে, এটার দাম 100, এরপর একটা 200, এরপরে 300, এই যে এরপরে আরেকটা আছে 400, আর এই যে সবথেকে বড় দেখা যায় এটার দাম 500। এই ব্যানার দেখে অরিজিনাল দোকানে আসবেন। দোকানটা হচ্ছে আপনার নেত্রকোনা থেকে বারহাট্টা ঢুকে, মানে বারহাট্টা যাইতে এই রোডে পড়ে। Hi everyone, welcome to my new another vlog video. তো আজকে যাবো নেত্রকোনা সেই বিখ্যাত বালিশ মিষ্টি খাওয়ার জন্য, এবং তা কি দিয়ে তৈরি হয় একটু যে তার ইতিহাস সম্পর্কে সব কিছু এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। তো রোদ উঠছে অনেক বেশি, প্রচুর রোদ। আমি আছি এখন গ্রামে, আমার নিজের গ্রামে। আমার এখন যাইতে হবে শ্যামগঞ্জ, শ্যামগঞ্জ থেকে পরে যাবো আর কি নেত্রকোনা। সেখানে আমার বন্ধু আছে, বন্ধুর মোটর সাইকেল দিয়ে যাবো। এই দেখেন গ্রামের অবস্থা। এই বালিশ মিষ্টি কিন্তু 120 বছরের পুরনো। হ্যাঁ, তো ওটা কিছুদিন আগে আমরা বাংলাদেশের জিআই পণ্য হিসাবে 58তম স্বীকৃতি পেয়েছে। এর আগে আমার একটা ভিডিও আছে মুক্তাগাছা মন্দানি, সেটা হচ্ছে 200 বছরের পুরনো। সেই ভিডিওটা আমার পেজে আপলোড করা আছে এবং আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আবার দেখে আসতে পারেন। রাস্তা এখান থেকে গুরুপুর রাস্তা, এখান থেকে আমার শ্যামগঞ্জ যাইতে হবে। গাড়ির জন্য দাঁড়ায় আছে আর কি। এই আমার বন্ধু,
গরমে অবস্থা শেষ, প্রচুর রৌদ্র।
আমরা এখন অটোতে উঠতেছি।
বাঙ্গারা ছোট সামনে লাগে আর কি না এলে। হ্যাঁ।
তো গাইস, দুঃখের অবস্থা শিখবো, মানে যেখানে আমরা সময় লাগবে 10 থেকে 15 মিনিট শ্যামগঞ্জ যেতে, এখন প্রায় আধা ঘন্টার উপরে লাগবে আর কি। রাস্তার অবস্থা একবারে খারাপ, আর মোবাইলে ধরে এক মিনিটের কোনো অবস্থা নাই, অবস্থা একবারে খারাপ আর কি, পুরো রাস্তায় ভাঙা। এই হলো রাস্তার অবস্থা আর কি, কষ্ট করে যেতে হবে শ্যামগঞ্জ পর্যন্ত।
তো অবশেষে আইলাম শ্যামগঞ্জ, অনেক কষ্ট হয়েছে আর কি, রাস্তা পুরো ভাঙ্গা থাকবে না, ভিডিও করার মতো কোনো ব্যাপার ছিল না। হয়েছে শ্যামগঞ্জ, এই অবস্থা। রেলগেট। আমরা একটু সামনে যাবো, সামনে যেন আমরা আইসা বললাম নামলাম অবশেষে শ্যামগঞ্জ আর কি। এখান থেকে আমাদের পরবর্তী যাত্রা নেত্রকোনার জন্য। আমার বন্ধু আছে, আরেকজন বন্ধু আসবে, বন্ধু মোটর সাইকেল দিয়ে যাবে। সামনের দিকে যাই। এটা হচ্ছে আমাদের শ্যামগঞ্জ বাজার। এটা হচ্ছে নেত্রকোনা হাইওয়ে, এদিক দিয়ে নেত্রকোনা আর এদিক দিয়ে হচ্ছে ঢাকা। ঢাকা থেকে যারা আছে এদিক দিয়ে যারা তারা ঢাকাতে আসবেন তারা সরাসরি নেত্রকোনা চলে যাবে। আর আমরা যেহেতু আমার নিজের গ্রাম থেকে আসছি এই জন্য আমাদের আর কি শ্যামগঞ্জ আসা। এই অবস্থা আমার বন্ধুরা পাইলাম, এই যে অবস্থা, বন্ধু বলছে 10 মিনিট লাগবো, লাগবে আধা ঘন্টা, আধা ঘন্টা লাগবে, কিন্তু আধা ঘন্টা পরে আসে।
আধা ঘন্টা কি? আচ্ছা, একটু উড়ো, আমি দেরি করে যাচ্ছি বলতে তোমার এনে মোবাইল থেকে আসছি আর আবার কি
আচ্ছা তুমি কও তোমার লোক কয় বছর দেওয়া হয়েছে কও?
6 বছর তোমার হিসেবে তো নাকি।
এই কোচিং থাকতে মনে হয়, এরপরে দেওয়া হয়েছে না। এসএসসি পরীক্ষা দেওয়ার সময় কোচিং করছিলাম, এরপরে দেওয়া হয় না, তার প্রায় 2019 সালে মনে হয়, আর এখন 2025। তো ঘুরাও, তো এখানে আমরা নেত্রকোনা যাবো তার নিয়ে, এবং আমাদের একসাথে দেখা হইলো। অবশ্যই আপনার যাত্রা শুরু নেত্রকোনার উদ্দেশ্যে শ্যামগঞ্জ থেকে। যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি নেত্রকোনা চলে যাবেন, যেহেতু আমরা বাড়ি এখানে, এর জন্য আমরা মোটর সাইকেল দিয়ে যাচ্ছি। আমরা তিন বন্ধু হলো।
এখন বালিশ মিষ্টির ইতিহাস সম্পর্কে জেনে আসি। বালিশ মিষ্টির জনক গয়ানাথ ঘোষাল হিন্দুদের মধ্যে ঘোষ পরিবারে মিষ্টি তৈরি করতে বিখ্যাত ছিলেন। নেত্রকোনা শহরের বারহাট্টা রোডের গয়নাথ মিষ্টান্ন ভান্ডারের এর উত্তরাধিকারী গয়নাথ ঘোষ ছিলেন গত বছরেও বেশি সময় আগে বালিশ মিষ্টি তৈরি করার কারিগর।
গয়নাথের স্বপ্ন ছিল এমন একটা মিষ্টি তৈরি করা যেটা দেখতে বিশাল আকারে হবে। একদিন তিনি বিশাল সাইজের একটি মিষ্টি তৈরি করলেন এবং ক্রেতাদের খেতে গেলেন। ক্রেতারা খুব প্রশংসা করলেন, এর আকার অনেকটা কুলবালিশের মতো। তাই ক্রেতাদের পরামর্শে মিষ্টির নাম রাখেন বালিশ মিষ্টি। স্বাদে অতুলনীয় হয়।
অল্প দিনেই সারা দেশে পরিচিতি লাভ করে। লোকমুখে বালিশের নাম হয়ে ওঠে গয়নাতের বালিশ। সে সময়ে শুধু তার দোকানে এই মিষ্টি পাওয়া যেত, কিন্তু এখনকার অনেক দোকানে এই মিষ্টি পাওয়া যায়। তার দোকান ছাড়াও অন্যান্য দোকানে বিক্রি হয় এই বালিশ মিষ্টি। নেত্রকোনা বিখ্যাত এই বালিশ মিষ্টিটি বর্তমানে ঢাকার অদূরে 300 ফিট পূর্বাচলের নীলা মার্কেটে পাওয়া যায়।
এটা হচ্ছে 40 বাজার। এই যে নেত্রকোনা ব্যাটালিয়ন 31 বিজিবি সদর দপ্তর। এই যে আমরা এখন নেত্রকোনা প্রবেশ করতেছি আর কি, অলরেডি নেত্রকোনা প্রবেশ করে। এটা হচ্ছে সাকুয়া বাজার। আমরা এখানে আর কি মোটর সাইকেলে পেট্রোল নেবো আর কি, গাড়ির জন্য তেল নিতে হবে। কত নিবা? 1 লিটার দাম। কত লিটার? এই এখন গাড়ির তেল বললাম, চলে আসছি আর কি সামনে আর কি। সে আমাদের কাঙ্ক্ষিত বালিশ দোকান। আর অল্প কিছুক্ষণের ভিতরে নেত্রকোনা জেলা কারাগার, নেত্রকোনা জেলা কারাগার এটা। তো অবশেষে আমরা আইলাম যে বিখ্যাত আর কি বালিশ মিষ্টির দোকান, যেটা দোকান বাইরে গয়নাত মিষ্টান্ন ভান্ডার। যারা আসবেন তারা মনে করেন যে লোকটা দেখবেন, যে লোকটা এখানে সব কিছু আছে। এটা এসে বলছেন, আর বাকিগুলো সব মানে ফ্রেশ আর কি। এত ভিড় বাবা, আমরা প্রবেশ করতেছি দোকানে আর কি। এটা হচ্ছে দোকানের সবাই বসে বসে আইটেমগুলো দেখায় আপনাদেরকে, দেখেন ভিডিওতে
শুধুমাত্র বালিশ মিষ্টি না, এখানে সব ধরনের মিষ্টি পাওয়া যায়, এমনকি মুক্তাগাছার মন্দা সহ এখানে আছে এবং সেই মিষ্টিগুলোর নাম এবং দাম সহ এখানে দেওয়া আছে।
মিষ্টি এক জায়গা আছে, সব ধরনের মিষ্টি পাবেন, দাম সহ এখানে দেওয়া আছে। সব ধরনের মিষ্টি আছে, তাহলে শুধু বালিশ মিষ্টি না, মিষ্টি জাতীয় যা কিছু আছে সব কিছু এখানে পাবেন, সব অরিজিনাল। ছোটটা কত টাকা?
শুধু 100, 200, 300, 300, এটা 530।
200 আছে ওটা দিয়ে।
তো আমরা মিষ্টি অর্ডার দিয়ে এখন বসে আছি, এখনো আসতেছে না। বসে বসে সাথে দেখি কোন সময়, তারপরে আপনার বসে থাকতে একটা জীবন শেষ। আর এখন আসি মিষ্টি দেয়। এই যে মিষ্টির অবস্থা, মিষ্টির অবস্থা এই যে
এটা কত জানি? 200। তোর দাম 200 টাকা। আর বড়
200, 300, 500। অসাধারণ, যা বলার মতো না, মানে খাইতে অনেক টেস্ট, সাথে আবার দইয়ের মতো কেন সিদ্ধি সেটা, সেটার জন্য আর বেশি ভালো লাগবে খেতে। হ্যাঁ রে বা কেটে হয় না। ধরো ভাই, এটা কি, এটা কি?
এটা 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 লোক মালাই।
হ্যাঁ, ও মালাই,
হ্যাঁ, এটা খাইতে স্যার।
এটা হচ্ছে আসলটা নাকি? আমি জিগাইলাম আমার জিনিসটা কি, আমরা কনফিউজ হয়েছে না। আমাদের নতুন খাইতে আছি। এটা হচ্ছে আসলটা, এটা হচ্ছে মালাই, মানে এই মিষ্টির আসল স্বাদ হয়েছে এই জায়গায়। এটা যদি না খান তাহলে স্বাদ পাবেন না। আচ্ছা, মানে আমার বন্ধুরা কা টেস্ট করবো, তোমরা লিখে দাও। নুমান খাও না, না নুমান খাও। আমার বন্ধু এখন খাইতেছে, কা টেস্ট করে আপনাকে বলবো আর কি। হ্যাঁ,
জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, আসলেই অসাধারণ,
অসাধারণ। মানে সবচেয়ে বেশি মানে এটাই মজা লাগে যে এরা আয়া পাড়াটা মলাই মলাই এত মজা, এত মিষ্টি, অনেক মিষ্টি।
মলাই।
আর বালিশ মিষ্টি টেস্ট করে দিই।
নোমান, তুমি কিছু করো না গিয়া?
বালিশ আসলে বালিশ মিষ্টি বিষয়ে কিছু বলা লাগে না, এমনিতেই অসাধারণ। আর খাবার যে টেস্ট, এটার কোনো তুলনাই নাই।
আচ্ছা নোমান, তুমি জানো এই মিষ্টিটা কিন্তু বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাইছে
হ্যাঁ, আমরা অবশ্যই জানি,
এটা কিছুদিন আগে, তুমি এটা জানো?
জানি।
তো এই বালিশ মিষ্টি কিন্তু কিছুদিন আগে বাংলাদেশের 58তম জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পেয়েছে। এবং এর আগে আমরা একটা ভিডিও দেখছিলাম মুক্তাগাছা মন্ডা, সেটাও জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পেয়েছিল। সেটা কত সালে মানে কত দাম এটা মনে নাই, কিন্তু ওটা 200 বছরের পুরনো। আর এই যে বালিশ মিষ্টি এটা আপনার 120 বছরের পুরনো,
অনেক পুরনো, অনেক পুরনো, অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী নেত্রকোনার এটা।
অনেক পুরনো। কিন্তু 120 বছর আগের মিষ্টি কিছুদিন আগে স্বীকৃতি পাইছে। এটা মানে একটা হতাশ হওয়ার মতো, এর আগে এটা হতে পারে।
খেতে চালাইছি, আর অন্যগুলো খেতে চাইলে আশেপাশে আছে।
আবার আশেপাশেও আছে, সেগুলো আবার তেমন ভালো না। ভালোটা খেতে চাইলে এখানে আসতে হবে অবশ্যই।
আর একটা কথা বলি, আশেপাশে অনেক দোকান আছে, হ্যাঁ আমি তো আপনাদের দেখাইছি ভিডিওর মাধ্যমে দোকানের ব্যানার দেখাইছি, এই ব্যানার দেখে ওই দোকানে আসবেন। দোকানটা হচ্ছে আপনার নেত্রকোনা থেকে বারহাট্টা রুটে, মানে বারহাট্টা যাইতে এই রুটে পড়ে। তো অন্য দোকানে গেলে কিন্তু আসল ছাড় পাবেন না, সবাই দোকানে আসবে।
বারহাট্টা রোডে আসলে, বারহাট্টা রোডে আসলেই হবে, যে কাউকে বললেই দেখিয়ে দেবে বা অটোতে
আমাদের মিষ্টি খাওয়া ভালো আছে, মানে গেছে আমার বন্ধু আগে যাবে তবে শিখাইলে আর লাগবে না, তাকে হাত দিছে আর তুলছে, যা খাইছে এই জন্য খাইছে।
না খায় হয় না, যেহেতু নিচ্ছি
আমি কম খাইছি, বেশি খাইছি।
নিচ্ছি এত ভালো জিনিস সাথে ফালাই দিই, এটা তো হয় না, এটা খাবার নষ্ট করা উচিত না।
আচ্ছা, এই যে এটা হচ্ছে মিষ্টি, উপরে যেটা আছে একদম উপরে যেটা দেখা যাচ্ছে, এটার দাম 100, এরপর একটা 200, এরপরে 300, এই যে এরপরে আরেকটা আছে 400, আর এই যে বড় দেখা যায় এটার দাম 500। একটা আরেকটু বড় আছে, একটা একটু বড় আছে, এটা সবচেয়ে বেশি বড়।
ভাই আমাদের
এটার দাম কত? এটার দাম 1000। এটা সবচেয়ে বেশি বড়, এটার দাম 1000।
ঠিক আছে,
মানে বিভিন্ন বিভিন্ন ধরনের মিষ্টি আছে আর কি। আসলে একটা কথা বলি আপনাদের, বালিশ মিষ্টিটা কি দিয়ে তৈরি করে?
ঠিক আছে।
বালিশ তো এটা চানাতে তৈরি হয়।
মানে খালি ছানা আর কি আছে সাথে?
হ্যাঁ, চানা আছে, তারপর শিরাতে জাল দেওয়া হয়, তারপর পরিমাণ মতো জাল দেওয়া, তারপর না আবার শিরাতে দিতে হয়, তারপর যখন ঠান্ডা হয় তখন আমরা বিক্রি করি।
আর ওই যে দামটা মানে কোন কয় কোয়ালিটি আছে এটার মধ্যে?
আমরা সর্বোচ্চ আছে 1000, সর্বনিম্ন আছে 30।
ও
500 টাকা আছে, 300 টাকা, 200 টাকা, 100 টাকা।
আচ্ছা, যারা মনে করেন এই জায়গায় আসবে, হ্যাঁ, যারা মনে অরিজিনাল স্বাদ নিতে চায় তারা কিভাবে আসবে, ঠিকানাটা বলে দেন।
এটা তো আপনি মনে করেন নেত্রকোনা ঢাকা বাস স্ট্যান্ড আসবে, ঢাকা বাস স্ট্যান্ড থেকে তারপরে এনে বলবে বারোটা রোড গয়নাত মিষ্টান্ন ভান্ডার, যে কোনো অটো ওয়ালা বললেই এই জায়গায় নিয়ে আসবে।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। শুধু আমরা খাইলে হইব, বাড়ির যারা তারা খাইতে হইব না। ওই যে আমরা তিনটা নিলাম পার্সেল, আমরা তিনজনের জন্য।
আমি গাড়ি যাই। হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য আর কি নিলাম, তারা দেবে। তো এখন বাইরে হয়ে যেতেছে, প্রচন্ড ভিড়।
বাইরো বাইরো বাইরো। এ রি ধরি ধর।
আজকের জন্য ব্লগ এখানে শেষ। নেত্রকোনা বারহাট্টা রুট গোয়ানাথ মিষ্টান্ন ভান্ডার থেকে বিদায় নিলাম। সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, যাতে আমি ভিডিও আপলোড করতে বা ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পাই।
দিয়া দিয়া।
আজকের জন্য ভিডিও এখানে শেষ, ধন্যবাদ।